নমস্কার, আবারও সকলকে স্বাগত জানাই সঞ্জু দাস কিচেনে। আজকে সঞ্জুর কিচেনে রান্না হইতে যাইতেছে কুমড়ো ফুলের চাটনি। আর এই কুমড়ো ফুলের চাটনিটা মা কিভাবে করে এটাই দেখতে থাকুন এই ভিডিওতে। এবার গাছের মধ্যে মোটামুটি কয়েকটা কুমড়ো ফুল হইছে, তো মা পায়রা লই আইছে। আইনা প্রথমে এগুলা সুন্দর করে ধুইয়া তারপর কাইটা লইতাছে। এই যে দেখুন ডান্ডা ফালাইয়া সেরা ফুলের মধ্যে যে এক্সট্রা পাতা টাতা অনেক কিছু আছে, পিঁপড়াও আছে ওগুলোর মধ্যে, মা ওগুলো সুন্দর করে ভিতরে ভালো করে ধুইয়া লইতেছে। ওই দেখুন ভিতরে পিঁপড়া অনেকগুলো, ওইগুলো মা ভালো করে সেটা ধুইয়া ফুলগুলো একদম ভালো পরিষ্কার করে লইতেছে। খুব ভালো করে পরিষ্কার করে লইতে হইব। এই যে একইভাবে মা সবগুলা ফুল এই যে দেখা দেখা পরিষ্কার করে লইতেছে, যাতে কোনো পোকা টোকা না থাকে, ভিতরে পিঁপড়া না থাকে। একটু সময় লাগছে, কিন্তু মা ভালো করে সেটা সবগুলা ফুল কাইটটা ভিতরে ভালো করে সেটা ধুইয়া লইছে, যাতে কোনো পোকা টোকা না থাকে। এবার নেক্সট স্টেপ, মা ফুলগুলারে ভাঁজ করে লইয়া লইছে, ভাঁজ করে ভালো করে কুচাইয়া কাইটটা লইতাছে। কুমড়ো ফুলগুলা মা এখন কাইটটা সারছে। এবার আয়া পড়লাম রান্নার নেক্সট স্টেপ। এবার কড়াই গরম হয়েছে, মা দিয়ে দিছে কড়ার মধ্যে তেল। তেলটা একটু ভালো করে গরম হলে মা পেঁয়াজ কুচাই রাখছিল, ওই পেঁয়াজগুলা দিয়ে দিতেছে। এখানে মা তিনটা পেঁয়াজ বড় একটু সাইজের কুচি করছিল, এই যে সবগুলা পেঁয়াজ দিয়ে দিছে। এখন পেঁয়াজটারে ভালো করে ভাজা লইব। আজকে কুমড়ো ফুলের চাটনি করব মা sutki diye শিরা। তো এখানে মা শুটকি ভালো করে শিরা ধুইয়া রাখা দিছিল। আজকের চাটনির লেগে মা নিছিল ফুডি শুটকি, অনেকে দিলে শীতলও কয়। তো আজকে এই শুটকি লইছে মা কুমড়া ফুলের চাটনি করার লেগে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে পরে শুটকিটা দিয়ে দিছে। তারপর শুটকিটার সাথে আরেকটু যখন পেঁয়াজটা ভাজা করছে করে সেটা, তারপর এটার মধ্যে যে কুচাইয়ে রাখছিল কুমড়া ফুলটা ওইটা দিয়ে দিছে। দিয়ে তারপরে এখন দিয়ে দিতেছে একটু লবণ পরিমাণ মতো, দিয়ে দিতেছে একটু হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিব মা কুচাইয়া রসুন রাখছিল, ওই যে পেঁয়াজ কুচি করছিল এরকমই একটা রসুন কুচি করে রাখছিল, ওইটা দিয়ে দিছে। আপনারা পরিমাণ মতো দিবেন। মা এখানে 7টা 8টা কুয়ার মতন রসুন লইছিল, একটু বড় সাইজের। এখন এই সবগুলো ভালো করে সেটা মিশাইয়া একটু ভালো করে সেটা ভাইজা লইব। এখন দিয়ে দিব লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণ দিতে হইব, যেহেতু চাটনি করতেছে, এটা চাটনি বা শুটকির ভর্তা ওই রকম ঝাল টাল না হইলে ভাল লাগে না। তো মা এখানে ঝাল ঝাল করে আজকে চাটনি করতেছে। এখন আর কিচ্ছু দিত না, এটারই ভালো করে সেটা ভাইজা লইব।
কুমড়ো ফুল দিয়ে শুটকির চাটনি হয়ে গেল রেডি। এবার মা বাটিতে নামাই লইছে। আপনারা কারা আমার মতো শুটকি লাভার আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখন আমি ভাত খেতে বয়ে গেছি। এই যে মা আমারে দিয়ে দিল চাটনি, আর চাটনি তো লেবু ছাড়া একদমই জমে না। এই যে লইয়া লইলাম লেবু, এখন আমি খাইতে বয়ে যেতেছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা ফেসবুক থেকে আমার মার ভিডিওটা দেখছেন, Sanju Das kitchen অ্যান্ড ব্লগের ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, প্রচুর প্রচুর লাইক করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল ঘন্টিটা প্রেস করে দিবেন, যাতে Sanju Das kitchen অ্যান্ড ব্লগের ভিডিওগুলো সর্বপ্রথমেই আপনাদের ফোনে পৌঁছে যায়, আপনারা সবাই আগে দেখতে পারেন। আর এই চাটনিটা খাইতে খুবই বেশি ভালো হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাই করে দেখবেন। টাটা।